মা বোনদের কাছ থেকে তো কথা নেওয়া যায় না, নাইলে ওনাদেরকেও জিজ্ঞাসা করতাম যে এই দুনিয়াই সব শেষ করতে চাই না চিরদিনের জন্য চাই। পাঁচশো বৎসর আগে পাঠাবে আল্লাহ মা বোনদেরকে, পুরুষের বলবেন নিজেকে সাজা, তুই দুনিয়ায় সাজাইতে পারিস নাই, সাজা। সাজাইতে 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 হুরদের থেকে এক লক্ষ গুণ রূপ বেশি হবে, কেমন রূপসী হবে। তারপরে বলবে এবার তোর জান্নাতটা সাজা, আমি সাজায় রাখছি, পছন্দ না হইলে তুই সাজা। তখন মা বোনরা পছন্দের মতো সাজাবে। যখন পাঁচশো বছর পুরা হবে তো স্বামীর মিস কল দিবে, সব রেডি, আসো। তখন আল্লাহ দুইজনকে পাঁচশো বছর এক কামরায় ভরা দিবে, হুজুর্গ উসুল উঠায় নিবে। হুম, ইমামতি করে মাসে একবার যায় তিন দিনের লেগা, ঠিক না? আল্লাহ কয় দুনিয়ায় সময় দিতে পারস নাই, বান্দির শখ রয়ে গেছে, তুই সময় দিতে পারস নাই, পাঁচশো বৎসর এক কামরায় থাকবি, বাইরে খবর আছে, খবরদার, যা চাবি তা মিলবে, আমার বান্দির সময় আগে পুরা কর। পাঁচশো বৎসর থাকবে। বিশ্বাস হয় না মনে হয়, ঠিক না? জান্নাত পড়লে না মনে হয় বিশ্বাস হবে, পড়েই তো না। ওই জান্নাত মিলবে। এখন ইচ্ছা জলে ডালবো না চিরদিনেরটা নিব? মনের থিকা আবার কিন্তু জিজ্ঞাসা করতেছি, আল্লাহ কিন্তু সাক্ষী। মনের থিকা কে কে চাই চিরদিনেরটা? পাক্কা বুঝো কিন্তু যুবক, এইখান থেকে উঠা যায় আবার যেমন খুশি তেমন শুরু করো না। হইতে পারে আল্লাহ নারাজ হইয়া বলবে তোর লিস্টই আমার কাছে আছে, যৌবন সহ ঢুকাইয়া দিব। এই জন্য হাদিস দিতেছি, কাম্মিন সাব সাবাকা কাইলাল মাউত। আল্লাহ বলে কত যুবককে তোমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছো। ইচ্ছা করলে তোমাকেও পারে, আমাকেও পারে। এই জন্য মনের থেকে বুঝা শুনা হাত উঠাও যে চিরদিনেরটা চাও না এই দুনিয়ায় জলে ষাট সত্তর বছরটা জলে ডালতে চাও। সবাই পাক্কা তো? আগে চলবো তাইলে? হ্যাঁ, চিরদিন চাই সবাই। আল্লাহ আপনি কিন্তু দেখতেছেন, আল্লাহ নামাও, তাহলে বেশি কিছু করতে হবে না। আল্লাহ এই উম্মত থেকে বেশি কিছু চায় না, এই উম্মতকে বেশি খাটাইতে চায় না, এই উম্মতকে গাঠটি বইরা দিতে চায়, কিন্তু খাটাইতে চায় খুব কম সময়। আমি একটা দুটা দেখাই তাহলে বুঝে আসবে। এই উম্মত থেকে শ্রম চায় আর দিতে চায় কাঠি ভুরা দিতে চায়। আমি দুই একটা দেখাই। সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া ভরতে দেরি হয় না। বলছে কয়বার? দিছে কতটি? সৌরজগতের অর্ধেক জানেন কতটুকু? হুম, কেউ জানে না, আমিও জানি না। সৌরজগতের অর্ধেক ঘুরা যায়, অর্ধেক। বিজ্ঞানও জানে না, দুনিয়ার কোনো হুজুররাও জানে না, কোনো নবীরাও জানে না। শুধু অর্ধেক বলছে, কিন্তু অর্ধেক যে কয় মাইল এটা বলছে নাকি? কয় হাজার মাইল, কয় কোটি মাইল বোঝা যায়। একবার সুবহানাল্লাহ। আল্লাহ এই উম্মতকে বেশি খাটাইতে চায় না। এই উম্মতের সাথে আল্লাহর বড় মহব্বত, বড় ইয়ারি, বড় দোস্তি, বড় ভালোবাসা, বড় বন্ধুত্ব। ওই শব্দটা আল্লাহর জন্য শোভনীয় হবে না। এই জন্য বলে ফেলতাম যে এই উম্মতের সাথে আল্লাহর সবচেয়ে বেশি পিরিত, এই শব্দটা শোভনীয় হবে না, এই জন্য বললাম না। সবচেয়ে বেশি মহব্বত আমাদের সাথে, বেশি লাগবে না, বেশি করতে হবে না যুবক, এটা যুব সমাজের তো বেশি করতে হবে না। মা বোনদেরকেও বলতেছি বেশি পরিশ্রম করতে হবে না। গরিবের জন্য বেশি না, ধনীর জন্য বেশি না, কারো জন্যই বেশি না। ষাট বৎসরের ভিতরে তো দুইভাবে মাফই করে দিছেন, দুইবার মাফ করছেন। প্রথম পনেরো বৎসর মাফ, হিসাব কিতাবের কাছেও আনবেন না, বরং বলবে এটা নিষ্পাপের খাতায়। কি বালেগ হওয়ার আগ পর্যন্ত কি নিষ্পাপ না? তো হয়ে যায়, কিন্তু যতদিন পর্যন্ত বালেগ না হয় কি নিষ্পাপ। আর যতক্ষণ ঘুমায়া থাকে ততক্ষণ কলম তার বিরুদ্ধে কিচ্ছু লেখে না, উঠায় বসা থাকে। তো দুইভাবে তো মাফই করছে না, রইল কতটুকু? শুধু এতটুকু, শুধু এতটুকু। আমি আল্লাহর ইচ্ছা মতো বলতে চাইতেছি না, কেননা আল্লাহর ইচ্ছা মতো বললে একটা প্রশ্ন আসবে যে আল্লাহ, আমি যদি বলি আল্লাহর ইচ্ছা মতো চলতে হবে, তাইলে একটা প্রশ্ন আসবে, আপনাকে তো চোখেই দেখি না, আপনার ইচ্ছা মতো চলবো কেমনে? কথাই শুনি না, ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে বর্ণনা দিয়েও তো শেষ করা যায় না। হুম, আপনি তো কাছেও থাকেন না, আমি জমিনে আপনি আকাশে, ঠিক না? আপনি আরশে আমি জমিনে, কাছেও তো থাকেন না, ঠিক না? হ্যাঁ, প্রশ্ন হইতে পারে, ঠিক না? আপনাকে তো ধ্যান ধারণা আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। সামান্য দুনিয়া একটা পদস্থ মানুষ মাঝে মাঝে ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, ঠিক না? ঘুরতে ঘুরতেও ধরা যায় না, ঠিক না? সত্য তো?
আল্লাহ বলে মাইনা নিলাম, যদি ওই চিরদিনেরটা যদি তুমি চাও তাহলে আমার বন্ধুকে মাইনা নাও, বাস আমার বন্ধুর গোলাম হয়ে যাও, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হও। উনি তো আমাদের ভিতর থেকে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন তুতিউহু তাহতাদু মান আতাআর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলে আমার বন্ধুর আদর্শ মানলেই হবে, আমি চিরদিনের জন্য জান্নাত তোর হাতে উঠায় দিয়া দেব। আবারও বলতেছি যুবক, যৌবন এইখানেই ডাইলা চাই চাইতে চাইতেছো না চিরদিনের জন্য চাইতেছো? মনের লোকে বুঝা কও, বুঝা, নাইলে বাইরে যাইতে দেরি, বড় হুজুর তোমারে সাইজ করতে দেরি করবে না। বড় হুজুর চিনো? হুম, চিনো? হ্যাঁ, যে এক লক্ষ পঁচাশি হাজার বছর ইবাদত করছে। প্রত্যেক আকাশে এক একটা বিশেষ নামে ডাকা হতো। প্রথম আকাশে আবেদ, দ্বিতীয় আকাশে জাহেদ, তৃতীয় আকাশে আরেফ, চতুর্থ আকাশে তকি, পঞ্চম আকাশে ওলি, ষষ্ঠ আকাশে খাজেন, সপ্তম আকাশে আজাজিল। এক এক আকাশে এক এক নামে ডাকা হতো। সপ্তম আকাশের উপাধি নিয়ে কারিমার ভিতরে শেখ সাদি শের লেখছে, তাকাব্বর আজাজিল রা খারেকাত। সপ্তম আকাশের উপাধি। ওই বড় হুজুর আমাগো কারণে বিতাড়িত হয়েছে, আমরা না হইলে উনি জায়গা মতোই থাকতেন, উনি কোনোদিন বিতাড়িত হইতেন না, আমাদের কারণে বিতাড়িত হয়েছেন। এই জন্য বাইরে যাইতে দেরি, তোমারে সাইজ করতে দেরি করবে না। এই জন্য আবারও বলতেছি, মনের লগে বুঝা বলো, কি ওইখানে না এইখানে? মনের লগে বুঝা না না, আপনি বললে কি যুবকরা তো বলে না। হ্যাঁ, তোমরাও হুজুর্গ মতো চালাকি শিখা ফেলছো, ঠিক না? হুজুররা কয় ইনশাল্লাহ বইলা কইলে কিচ্ছু হয় না, ঠিক না? তালাক দিলেও বলে তালাক হয় না, ইনশাল্লাহ বইলা দিলে। ওরম ইনশাল্লাহ না পাক্কা মনের থেকে ইনশাল্লাহ? হ্যাঁ, এইখানে না ওইখানে? পাক্কা তো? তাইলে দুটা ওয়াদা করাবো তোমাদের কাছকে, পারবা? যে আজকের থেকে নেটে দেখা কোনোদিন চুল কাটবো না। কে কে রাজি? হ্যাঁ, নবীর আদর্শ মতো চুল কাটবো, পাক্কা? হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়া চুল কাটবো, পঞ্চাশ টাকা দিয়ে একটা মালা কিনা পরবো, আর দুইশো টাকা দিয়ে বন্ধু করে লইয়া মিষ্টি খাবো। তিনশো টাকা হলো। চুল কাটতে না তিনশো টাকা লাগে? পঞ্চাশ টাকা দিয়ে নবীর স্টাইলে কাটবো, পঞ্চাশ টাকা দিয়ে একটা মালা পয়ড়া কিনা গলায় পরবো, আর পঞ্চাশ টাকা দিয়া দুইশো টাকা দিয়া বন্ধু করে নিয়ে মিষ্টি খাবো। আরেকজনে যদি জিগায়, তুই চুল কাটা মিষ্টিও খাইতেছস, গলায় মালাও দিতেছস, কারণ কি? বলে কিয়ামতের দিন যখন দেখা হবে তো এক হাত পাতমু না দুই হাত পাতমু, আপনার আদর্শে চুল কাটছি, জান্নাতের টিকিটটা দেন না। কি দিবেন দেন না, না পারতে পারবো না। হুজুররা কি একমত না দুই মত? হ্যাঁ, আল্লাহ রসুলের আদর্শে চুল কাটবে আর ও হাত পাততে পারবে না। আল্লাহ বেশি কিছু চাবো না, আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়। আয় আল্লাহ, বিশেষ করে এই যুব সমাজ যেন কবুল হয়, মা বোনরা যেন কবুল হয়, এই পুরা ইউনিয়নের বাচ্চা বাচ্চা আজকে কবুল হয়। কবুলিয়াত এই জন্য চাইতেছি মালিক, কবুলিয়াত ছাড়া তো আবু বকর সিদ্দিক হওয়ার সুযোগ ছিল না। কবুল না হলে আবু বকর সিদ্দিক হতো না, ওমর ফারুক হতো না, ওসমান জিন্নুরাইন হতো না, আলী শেরে খোদা হতো না, আশারায় মুবাশশিরা আশারায় মুবাশশিরা হতো না, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কোনোদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম হতেন না। আল্লাহ আপনার কাছে কবুলিয়াত চাই, কবুলিয়াত চাই। আমাদের কাছকে কবুলিয়াত ছাড়া উঠান না। আমাদের তওবার কবুল করেন, আমাদের অঙ্গীকার কবুল করেন, আল্লাহ আমাদের ইচ্ছাকে, জান্নাতের ইচ্ছাকে কবুল করেন, জান্নাত আমাদের জন্য কবুল করেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে সর্বধরনের রোগ থেকে হেফাজত করেন। বিশেষ করে আল্লাহ যারা প্রবাসে আছে, এই সংস্থার সাথে সংযুক্ত আছে, এদেরকে প্রবাসে সুখে রাখেন, শান্তিতে রাখেন, আপনার যাওয়ারে রহমতের ভিতরে রাখেন, ক্লান্তিহীন এদের প্রাপ্য এদের হাতে উঠায় দিয়েন, কাউকে কফিনের ভিতরে বাড়িতে ফেরত পাঠায়। আল্লাহ এই মহফিলের উসিলায় এইখানে যত শ্রোতা আছে দূর দূর পর্যন্ত যে শুনতেছে, মা বোনরা হোক আর পুরুষ হোক আর যুবক হোক, যার সাথে সংযুক্ত, আল্লাহ যারাই আত্মীয় স্বজন কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন। বিশেষ করে এই গ্রামের মাটির নিচে, এই সমাজের মাটির নিচে, এই ইউনিয়নের মাটির নিচে যারা শায়িত আছে সবাইকে মাফ করে দেন। আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন, আমাদের মা বাবাকেও মাফ করে দেন। আল্লাহ আমাদের দেশটাকে হানাহানি, মাটামারি, কাটা কাটাকাটির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে আপনি হেফাজত করেন। আমার।